আসলে আমরা বরাবর যে জিনিসটা বলি যে আমরা স্টুডেন্টদেরকে আসলে শুধু অ্যাপ্লাইয়ের মাধ্যমে সীমাবদ্ধ থাকি না, আমরা ইউনিভার্সিটি চোজ, তারপর হচ্ছে গিয়া ওর যে সাবজেক্টে যে পছন্দ আছে ওর রেজাল্ট অনুযায়ী আমরা একটা ভালো একটা সাবজেক্ট, ভালো একটা ইউনিভার্সিটি চয়েস করে দেই। পাশাপাশি ভিসার যে অ্যাপ্লিকেশন যে গাইডলাইন আছে আমরা টোটালি ফুল প্যাকেজে একটা গাইডলাইন দিয়ে দিই। দেন এখানে আসার পরে আমরা স্টুডেন্টকে সব বরাবরই বলে থাকি আমরা অবশ্যই ওদেরকে যতটুকু সম্ভব আমরা জব ম্যানেজ করে দেবো এবং আমরা যতটুকু সম্ভব করি, অলরেডি আমরা ওকে করে দিচ্ছি।
জি, বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তাদের চার্জ অনেক বেশি হয়, অনেক তার হাই ডিমান্ড, আপনি তাদেরকে সবসময় ফোন দিলে পাবেন না, কিছু একটা জানতে চাইলে পাবেন না। সেক্ষেত্রে দেখা গেছে যে ভাইয়ের সাথে আমরা যখনই কন্ট্যাক্ট করতে চাইছি তখনই তাকে পাইছি। প্লাস ছোট ছোট অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় থাকে অ্যাপ্লিকেশনের সময় যেখানে আপনার কনফিউশন থাকতে পারে, এটা আপনি যখন জানবেন তখন হচ্ছে গিয়ে ফোন দিবেন, জানবেন, তখন আপনি স্যাটিসফাইড হবেন বা আপনি টেনশন ফ্রি থাকতে পারবেন। তো দেখা গেছে যে আপনার মেন্টাল একটা মানে পিস দরকার যখন আপনি এই প্রসেসে থাকবেন, তো সেটা আপনি যখন এরকম যাকে দিয়ে কাজ করাচ্ছেন, যার সাথে আছেন, তার সাথে যদি কানেক্টেড থাকতে পারেন তবে মানে ভালো হয় বিষয়টা আর কি। তো সেই সার্ভিসটা আমি আসলে ভাইয়ের কাছ থেকে পাইছি, সেটা ইন্ডিয়াতে থাকা অবস্থায় এবং অ্যাপ্লিকেশনের একদম শুরুর দিক থেকেই যখনই ফোন করছি তখন।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। বিশেষ করে সে হচ্ছে আমার অ্যাপ্লিকান্ট, আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করেছে। তো আমি আসলে ওকে ভিডিওতে আনার উদ্দেশ্য একটা, আসলে অনেক আপনারা জানতে চান যারা বিশেষ করে আমার মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, আসলে আপনারা যারা আমার যে বিভিন্ন প্রসেস জানতে চান, তো আশা করি সে বর্ণনা করবে যে আমার মাধ্যমে কী কী সহযোগিতা পেয়েছে সে। তো আশা করি আপনারা শুনতে পারবেন এবং সেই সাথে তার যে ইন্টারভিউ এক্সপিরিয়েন্স ছিল সেটা সে শেয়ার করবে। তো সাইদ, তুমি যদি শুরুতে তোমার পরিচয়টা সকলের কাছে দিতা।
আমি সাইদ মাহমুদ, আমার ইন্টার ছিল 2021 সালে। তো আমি এই বছর ভিসা পেয়েছি 2024-এ ইউনিভার্সিটি অফ বেবিসে। আমার সাবজেক্ট হচ্ছে গিয়ে পাবলিক হেলথ। এই তো আমরা 4 অক্টোবর রোমানিতে এসে পৌঁছালাম। এ হচ্ছে গিয়ে আমার বর্তমান অবস্থান।
অবস্থা নাকি আচ্ছা সাইদ, তো শুরুতে তোমার ইন্টারভিউ অভিজ্ঞতা আমরা জানতে চাবো, তবে তার আগে আসলে যদি যে আমার যে রোমানিয়ান স্টুডেন্ট ভিসা কনসালটেন্সি যেই মাধ্যম আছে, তুমি তো আমাদের মাধ্যমে করছিলে না?
জি জি ভাই।
তো কাইন্ডলি যদি তুমি আসলে আমাদের সার্ভিস কেমন পাইছো, কেমন স্যাটিসফ্যাকশন, এটা যদি একটু সকলের উদ্দেশ্যে বলো তাহলে ওরা জানতে পারবে।
না না, ফ্র্যাঙ্কলি যেটা বাংলাদেশে অনেক এজেন্সি আছে, তাদের চার্জ অনেক বেশি হয়, অনেক তার হাই ডিমান্ড, আপনি তাদেরকে সবসময় ফোন দিলে পাবেন না, কিছু একটা জানতে চাইলে পাবেন না। সেক্ষেত্রে দেখা গেছে যে ভাইয়ের সাথে আমরা যখনই কন্ট্যাক্ট করতে চাইছি তখনই তাকে পাইছি। প্লাস ছোট ছোট অনেক ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় থাকে অ্যাপ্লিকেশনের সময় যেখানে আপনার কনফিউশন থাকতে পারে, এটা আপনি যখন জানবেন তখন হচ্ছে গিয়ে ফোন দিবেন, জানবেন, তখন আপনি স্যাটিসফাইড হবেন বা আপনি টেনশন ফ্রি থাকতে পারবেন। তো দেখা গেছে যে আপনার মেন্টাল একটা মানে পিস দরকার যখন আপনি এই প্রসেসে থাকবেন। তো সেটা আপনি যখন এরকম যাকে দিয়ে কাজ করাচ্ছেন, যার সাথে আছেন, তার সাথে যদি কানেক্টেড থাকতে পারেন তবে মানে ভালো হয় বিষয়টা আর কি। তো সেই সার্ভিসটা আমি আসলে ভাইয়ের কাছ থেকে পাইছি, সেটা ইন্ডিয়াতে থাকা অবস্থায় এবং অ্যাপ্লিকেশনের একদম শুরুর দিক থেকেই যখনই ফোন করছি তখনই পাইছি এবং সকল ধরনের বিষয়ের আপডেট পাইছি। তারপর হচ্ছে গিয়ে সাবজেক্ট চুজের বিষয়টা, অনেক সময় দেখা গেছে যে অনেক জায়গায় সাবজেক্ট চুজের বিষয়ে কিছু বলে না, একটা অফার লেটার আইনে ধরাই দেয়, এটা ভুয়া না নকল না আসল কিছুই বোঝা যায় না, ঠিক আছে। দেখা গেছে যে ভাইয়ের কাছ থেকে যখন আমরা সাজেশন পাইছি কোন সাবজেক্টে যাব, কোনটায় গেলে ভালো হয়, কি বিষয় আছে, সব কিছু ডিসকাসের পরেই আমরা আবেদন করছি এবং সেভাবেই প্রসেসটা চলছে, আগাইছে।
আচ্ছা, তো রোমানিয়াতে আসার পরে যে একটা সাপোর্ট আছে, আসলে আমরা তো অনেকেই শুনি যে যারা বিভিন্ন মাধ্যমে কাজ করে তারা অনলি ভিসা পাওয়ার পরে স্টুডেন্টদেরকে কোনো খোঁজখবর রাখে না। সেই সাথে তোমার হইতেছে গিয়া যখন ইন্টারভিউ দেয় তারপরও নাকি অনেক খোঁজখবর রাখে না। তো আচ্ছা, ওই বিষয় বা তুমি এখন রোমানিয়াতে আসার পরে যে আমার বিশেষ করে আমার যে সাপোর্টটা, আমি জাস্ট আপনাদেরকে বলার জন্য জানার জন্য বলতেছি যে আসলে আমরা কেমন সাপোর্টটা দিই। তুমি যদি আসার পরে যে সাপোর্টটার কথা বলতা তাহলে।
হ্যাঁ, অবশ্যই আসার পরে আসলে অনেকটাই আসলে নতুন অভিজ্ঞতা, এখানে নতুন একটা দেশ, নতুন জায়গা, নতুন মানুষজন। এখানে আপনি অনেক এসে আপনার রুলস রেগুলেশন জানতে হবে, তারপর হচ্ছে গিয়ে আপনার এই দেশে আসার পরে অনেক কিছু আপনি চিনবেন না, জানবেন না, কোথায় দোকান, কোথায় কি থাকবেন, কোথা থেকে জিনিসপত্র কিনবেন বা কোথায় কি সব জিনিসপত্র পাওয়া যায়। তারপর হচ্ছে গিয়ে নতুন নতুন আসার পরে সব কিছু আপনার কাছে থাকবেও না। সেক্ষেত্রে দেখা গেছে যে ভাইয়ের সাথে আমি আসার পর ভাইদের রুমে আসছিলাম, ভাইদের আরও কিছু রুমমেট আছে, আসলে সবার কাছ থেকেই আমরা খুব ভালোই স্বাগতম পাইছি। তাদের আপ্যায়ন ভালো ছিল। তারপর হচ্ছে গিয়ে তারা আমাদেরকে একদিন রাখছে, দুদিন রাখছে।
আচ্ছা, এগুলা সমস্যা নেই, এগুলা বিদেশ আসলে এগুলা সবাই করে, শুধু তুমি আমার স্টুডেন্ট দেখে না, কারণ আমার রুমমেটরা তো তুমি তো আর ওদের স্টুডেন্ট না।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, আরো যারা আছে তাদেরকেও সাপোর্ট করা হয়েছে।
হ্যাঁ, কারণ আমার রুমমেটরাও যারা ছিল, রুহুল ভাই, তারপরে আনিস, তারপর হৃদয়, সবাই আপ্যায়ন করা ট্রাই করতেছে।
হ্যাঁ, তার
কারণ আমরা এখানে আসার পরে সকল বাঙালিদেরকে বলি যে আমরা আসলে আসলে সাপোর্ট দেওয়া ট্রাই করি, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, ওকে, আমরা আসলে এই বিষয় বাদ দিই।
হ্যাঁ, হ্যাঁ,
তো তুমি রোমানিয়াতে আসার 7 দিনের ভিতরে তোমাকে আসলে একটা জব ম্যানেজ করে দেওয়া হয়েছে, ফুড ডেলিভারি।
হুম, ফুড ডেলিভারি।
তো তুমি যদি কিছু বলতে এক সপ্তাহের ভিতরে যে ম্যানেজটা আসলে এটা।
হ্যাঁ, এখানে আসলে আপনাকে ফুড ডেলিভারি করতে হলে অনেক কিছু জানা লাগবে।
হুম হুম,
প্রথমে আইডি খোলা, তারপর হচ্ছে গিয়ে মানে আপনি কি সে ডেলিভারি করবেন সেই বিষয়ে সেই ভেহিকেলগুলো নেওয়া। তো এই ক্ষেত্রে আসলে আপনার পরিচিত লোক থাকলে সেটা সুবিধা হয়। তো কাজীবের কাছ থেকে আমি সেই হেল্পটাও পাইছি। তারপর দেখা গেছে যে সামনে যদি আমি জব চেঞ্জ করতে চাই সে বিষয়ে আমি আশা করি অবশ্যই হেল্প পাবো।
অবশ্যই অবশ্যই। তো আসলে আমরা বরাবর যে জিনিসটা বলি যে আমরা স্টুডেন্টদেরকে আসলে শুধু অ্যাপ্লাইয়ের মাধ্যমে সীমাবদ্ধ থাকি না, আমরা ইউনিভার্সিটি চোজ, তারপর হচ্ছে গিয়া ওর যে সাবজেক্টে যে পছন্দ আছে ওর রেজাল্ট অনুযায়ী আমরা একটা ভালো একটা সাবজেক্ট, ভালো একটা ইউনিভার্সিটি চয়েস করে দেই। পাশাপাশি ভিসার যে অ্যাপ্লিকেশন যে গাইডলাইন আছে আমরা টোটালি ফুল প্যাকেজে একটা গাইডলাইন দিয়ে দিই। দেন এখানে আসার পরে আমরা স্টুডেন্টকে সব বরাবরই বলে থাকি আমরা অবশ্যই ওদেরকে যতটুকু সম্ভব আমরা জব ম্যানেজ করে দেবো এবং আমরা যতটুকু সম্ভব করি, অলরেডি আমরা ওকে করে দিয়েছি।
জি, অবশ্যই।
তো আপনারা যারা আমার মাধ্যমে এই সেশন অ্যাপ্লিকেশন করবেন তারা আমার সাথে দ্রুত যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।